আমার বউ আসতেছে, আমরা এখন যাচ্ছি পার্কে লাগোতে। লাল গাড়িটা হচ্ছে আমাদের। যখন লাগোর দিকে যাচ্ছি তখন এই চারিপাশে শুধু পাহাড় আর পাহাড়, সবুজ সোনালি গাছপালা, ঘাস চারিদিকে, চারিদিকে বলতে এই যে রাস্তার সাইডে অসাধারণ এবং ফ্যান্টাস্টিক একটা ওয়েদার আজকে। So beautiful to watch in this way. আমার বউ হচ্ছে গাড়ি চালাচ্ছে, তাই না মারি?
তাই তো।
আরে ইতালি আসলে অনেক সুন্দর। আমাদের বাসার পেছনে মাউন্টেন আছে। বিকালবেলায় এখন এখন বাজে সাতটা। অনেক সুন্দর এগুলো দেখতে, সো বিউটিফুল। আমরা লেকে চলে আসছি অলরেডি। এই হচ্ছে লেকের পরিবেশ, অসাধারণ, চরম বিউটিফুল, চরম সুন্দর। This side আরো আরো সুন্দর বেশি, সূর্যের আলো পড়েছে, সাথে আমার বউ আছে। লেকগুলোর পাশে ছোট ছোট বাড়িঘর, ছোট না বেশ, এখানে দুইতলা তিনতলার মতো বাড়িঘর দেখা যাচ্ছে। এই সাইডটা বেশ দূরে মনে হচ্ছে যদিও, তারপরেও ওই যে পাহাড়ের উপরে রোদের আলো ঝলমল ঝলমল করতেছে। আমরা এখন সামনের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে, সাথে আমার বউ আছে। সাধারণত গ্রীষ্মকালে লেকের পাড়গুলো অনেক সুন্দর হয়। পাশে এটা একটা রেস্টুরেন্ট, গাছগাছালিগুলোতে পানি দিচ্ছে কত সুন্দর সিস্টেমে, It's just beautiful.
লেকের পাশ দিয়ে আমি আর আমার বউ দুজনে হাঁটতেছি, সাথে যে আমার বউ আছে। কেমন আছো মারি?
আমি ভালো।
হ্যাঁ ভালো, শরীর ভালো?
আমি ভালো। I'm enjoying.
Are you enjoying?
Yes, yeah, it's a fresh.
লেকটা অনেক সুন্দর।
Uh,
এটা আমাদের বাসার কাছেই, বেশি দূরে না। যেহেতু ইটালিতে, that means ইউরোপে সামার টাইম শুরু হয়ে গেছে, এই জন্য আর কি সাধারণত এই সময় কেউ ঘরে থাকে না, এই সবাই লেকের পাড়ে পাহাড়ের উপরে ঘুরতে যায়। আমরাও আজকে আসছি, তাই না মারি?
ঠিক।
<laughs> ওকে, বিউটিফুল। ইটালির লেকগুলো কত সুন্দর হয় দেখতে। লেকগুলোর পাশে গাছগাছালি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আমার বউ ওই যে বসে আছে। এগুলো হচ্ছে হাঁস পাখি, যে পাখিগুলো সাধারণত আমরা খেয়ে ফেলি, হচ্ছে সেইগুলা। বাচ্চা কাচ্চা নিয়ে শুয়ে আছে। এই যে এই পাখি, এই হাঁস পাখিগুলো কিন্তু উঠতে পারে, এগুলো কাছে গেলেও এরা চলে যাবে না। So beautiful. ইটালির আকাশ কি পরিষ্কার, যেদিন পরিষ্কার থাকে সেদিন খুব পরিষ্কার থাকে। খোলা আকাশের নিচে বসে আছি।